চার ধরনের নাম বাচ্চাদের জন্য রাখা আল্লাহ হারাম করে দিয়েছেন। এই চার ধরনের নাম কিন্তু আপনি আপনার সন্তানদের জন্য রাখতে পারবেন না, এটা হারাম। এটা যদি রাখেন, যেহেতু নবীজি বলছেন কিয়ামতের ময়দানে সন্তানের নাম এবং বাবার নাম একসাথে ডাকা হবে, নিজের নামের পাশাপাশি বাবার নাম ধরে ডাকা হবে, অমুকের সন্তান অমুক। অতএব নামটা যদি সুন্দর হয়, নামটা যদি অর্থবোধক হয়, নামটা যদি আল্লাহর নামের সাথে যদি রিলেটিভ হয়, যেটা আল্লাহ নবী পছন্দ করতেন, আল্লাহ পছন্দ করতেন, তাহলে কিয়ামতের ময়দানে এই সুন্দর নাম ধরে যখন আপনাকে ডাকা হবে, আপনার সন্তানকে ডাকা হবে, তখন কিন্তু অবশ্যই আপনার ভালো লাগবে। এজন্য নাম যখন রাখবেন সুন্দর সুন্দর অর্থ বহন করে এমন নাম রাখার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে সবচাইতে দুইটা নাম বেশি প্রিয়, এক নম্বর হলো আব্দুর রহমান, আর একটা হলো আব্দুল্লাহ। এই আব্দুর রহমান আর আব্দুল্লাহ যে রাখতে হবে বিষয়টা এমন নয়। এখানে কি অর্থ বহন করছে? আব্দুর রহমান রহমানের বান্দা, আব্দুল্লাহ আল্লাহর বান্দা। এইখানে যদি আপনার রহমানের বান্দা আল্লাহর বান্দা এরকম ভাবে যদি আপনি মিল করে এরকম অর্থ বহন করে এমন নামগুলো যদি আপনার সন্তানের জন্য আপনি ব্যবহার করেন, দেখবেন যে অবশ্যই আল্লাহ এই নামের প্রতি একটা ইফেক্ট আপনার জীবনের মধ্যে ফেলে দিবে। কারণ নবীজি বলছে নামের অর্থ, নামের একটা ইফেক্ট বান্দার জীবনের সাথে পড়ে যায়। এটা সাহাবীদের জীবনী থেকে অনেক ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি যে বাস্তব জীবনে নামের অর্থের প্রভাব পড়ে বাস্তব জীবনে। আপনি এজন্য নাম রাখবেন সুন্দর সুন্দর, বেছে বেছে নাম রাখবেন। সন্তান হলেই আবেগবশতভাবে নানি একটা নাম দিয়েছে, দাদি একটা নাম দিয়েছে, যে নামটা বেশি আধুনিক মনে হয় আপনি সেই নামটা রাখতেছেন, কিন্তু কোন ইমাম সাহেবের কাছে, কোনো আলেমের সাথে কোনো পরামর্শ আপনার নাই, এই নামের অর্থটা কি এ পর্যন্ত আপনি তা জানেন না। বিধায় দশ বছর বিশ বছর বয়স হয়ে যাওয়ার পরে ওই নামটা আবার পুনরায় রাখতে হয়, রিপিট করতে হয়। প্রিয় ভাইরা আমার, এজন্য নামটা রাখবেন অর্থবোধক। প্রথম নম্বর হলো আপনি এমন নাম রাখবেন না, যেমন হাদিস শরীফের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মালিকুল আমলাক। এরকম মালিকুল আমলাক অর্থাৎ হলো সমস্ত বিশ্ব জগতের মালিক, মানে এমন নাম রাখতেছেন সে নিজেই বিশ্ব জগতের মালিক, মালিকুল আমলাক। এমন কোন নাম সন্তানের জন্য না রাখা হয়। মালিকুল মুলুক দুই নম্বরে, এমন কোন নাম যেন না রাখা হয়, সমস্ত ক্ষমতার সে হলো মালিক, এমন কিছু যেন না রাখা হয়। এমন অর্থ বহন করে, এর কাছাকাছি অর্থ বহন করে এমন নাম থেকে সবসময় বিরত থাকবেন। তিন নম্বরে সৈয়দুর নাস, সৈয়দুর নাস মানব জাতির পিতা, মানব জাতির নেতা, এমন কোন নাম আপনি রাখবেন না, এমন কোন নাম মানুষের সাথে শোভা পায় না। এবং চার নম্বর হলো শাহেনশাহ। এই শাহেনশাহ নামও কোনো মানুষের হতে পারে না, শাহেনশাহ কোনো মানুষ হতে পারে না। অতএব এই সমস্ত নামগুলো সন্তানদের জন্য রাখা হারাম, নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অতএব এই নামের অর্থ বহন করে হুবহুব ভাবে, অথবা এর কাছাকাছি অর্থ বহন করে, অথবা সমার্থক অর্থ বহন করে, এমন কোন নাম কিন্তু আপনি রাখবেন না। আপনি নাম রাখার আগে অবশ্যই একজন আলেমের কাছে যাবেন, একজন বিশেষজ্ঞর কাছে যাবেন এবং আপনার কোনো চয়েস থাকলে সেই নামগুলো তাকে দিবেন যে এই নামের অর্থগুলো আমাকে করে দেন, এই নামের অর্থগুলো কি। দেখবেন যদি ভালো হয় তবে রাখবেন, আর যদি আপনার কোনো চয়েস না থাকে আলেমকে বলবেন আমার নাম অমুক, আমার স্ত্রীর নাম অমুক, একটু মিল করে একটু সুন্দর রেখে আপনি একটা নাম দিয়ে দেন। যদিও আমরা অনেকেই বলি ছেলে হলে মায়ের সাথে, মেয়ে হলে বাবার নামের সাথে মিল করে রাখতে হয়, কিন্তু বিষয়টি এমন নয়। কিন্তু আপনি যদি রাখতে চান রাখতে পারেন, কোনো সমস্যা নাই। অবশ্যই সুন্দর অর্থ বহন করে এমন নাম রাখবেন, এতে দুনিয়াতেও কিন্তু এর একটা প্রভাব আপনার জীবনে পড়বে, সন্তানের জীবনে পড়বে এবং পরকালেও ওই সুন্দর নাম ধরে ধরেই কিন্তু কিয়ামতের ময়দানে রাখা হবে।